হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। পুচুমা দেখুন তার মামা বাড়িতে এসেছে। মামা বাড়িতে এসে মামার সাইকেল এত পছন্দ হয়েছে যে নিজে নিজেই সাইকেল ধরে উঠে পড়ছে, কিছুতেই সাইকেল থেকে নামবে না, এত সাইকেলটা ভালো লাগছে। নিচে বসেছে। যাচ্ছে। আমার মায়ের পুজোর সব জিনিসপত্র লণ্ডভণ্ড করবে, হয়ে গেছে। ধূপধানিটা নিয়ে নিয়েছে। বাবালে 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 বাবালে। ঠাকুরের জিনিসপত্র সব নিয়ে নিচ্ছে। তা মুখে দেয়, তা মুখে দেয়, ছাড়ো। ওই বাবালে প্রদীপ, এটা প্রদীপ ছেড়ে দাও। ওই বাবারে বাবারে, পালিয়ে এসো পালিয়ে এসো। এবার পিতানি দেবে দিদা, পিতানি দেবে।